আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি একটা করলার মাঠে। তো এখানে মালচিং দিয়ে কিন্তু করলাটা লাগানো হয়েছে। আর ইনি যে মানে ফসলের যে পরিচর্যা করে সেটা কিন্তু আপনারা এই ফসলের ক্ষেত দেখলেই কিন্তু বোঝা যায় যে উনি খুব যত্নবান ফসলের প্রতি। তো ফসলের প্রতি যত্নবান হলেই কিন্তু ফলনটাও কিন্তু সেই রকমই হওয়া দরকার বা হয়। তা উনি আছে এখানে উপস্থিত, যাই হোক আমি দেখার জন্যই আসলাম। তা আমি ওনার মুখ থেকে একটু শুনবো এটার ফলনটা উনি কীরকম পাচ্ছেন। তো আমরা এখন একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো, ওনার নাম পরিচয় আমরা জানবো। তো ভাইয়ের নাম কি?
কামাল।
কামাল হোসেন। এই এলাকার নাম?
উত্তর বস্তা।
উত্তর বস্তা না? এই যে আমি করলার জমিটা দেখতে পাচ্ছি, তো আপনি এখানে এই যে করলাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি করলা লাগাইছেন আপনি?
মুকুল।
মুঘল। আপনাকে মনে হয় আরও একটা বীজ দেওয়া ছিল প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের পক্ষ থেকে, সেটার নাম কি?
সেটা একটা দিয়েছেন, পরে দিয়েছেন সেটা রুস্তম।
রুস্তম। ওটা কয় প্যাকেট বীজ লাগাইছেন আপনি?
ওটা এক প্যাকেট লাগাইছিলাম, বেশি হয়নি, এক ডাঁড়া হয়েছে। ওটা গাছ ভালো।
মানে এক প্যাকেট বীজ লাগাইছেন ভয়ে ভয়ে, মানে নতুন জন্য আর ভয় পাইছিলেন যে এক দাঁড়া রয়েছেন মাত্র না?
এক ডাঁড়া হয়েছে। হ্যাঁ,
মানে এক দাঁড়াতে কয়টা গাছ?
12টা।
12টা গাছ। 12টা বীজ দিয়েছিলেন, কয়টা উঠছিল?
12টায় উঠেছে।
12টায় উঠেছে। তো এখন পর্যন্ত ওটার মানে রেজাল্ট কি পাওয়া গেছে?
এখন থেকে মানে কেবল কাটি ঝুলিছে, আর হলো গাছের আগাও খুব কম ভালো।
ঝুলিছে না? মানে খুব ভালো, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
সমস্যা ওটার কোনো সমস্যা এখন হয়নি।
ওটা আমাদের যেটা বলা হয়েছে প্রিন্সিপাল থেকে যে ওটার তাপমাত্রা, অত্যধিক তাপমাত্রা সহনশীল জাত এবং বৃষ্টি সহনশীল জাত। তো এটার প্রমাণ মানে যে ভালো, এটার প্রমাণটা পাওয়া যাবে যখন এটা ফলনটা পাওয়া যাবে।
আর ওটা ফলন পাওয়ার ভালোর জন্য ওটা এক ডাঁড়া হয়েছে।
যে কয়টা আপনার ফল বাইর হয়েছে সে কয়টা ফলের সাইজ কীরকম মনে হচ্ছে আপনার কাছে?
সাইজ ওই আপনার মুকুলে লাগানো সাইজ আছে,
মুগুলের লাখানি সাইজ, মানে একই কালার একই রকম না, কিন্তু গাছটা খালি ভিন্ন রকম, দাঁড়া মোটা না, মানে শক্তিশালী গাছ।
একই কালার একই রং। গাছটার ডাঁড়াটা মোটা, আগা খালি খুবই মোটা।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এখান থেকে মুঘল কয়দিন তুলছেন এ পর্যন্ত?
এই তো 2 দিন তুলছি,
দুদিন তুলেছেন। কত করে মন বিক্রি করছেন?
1350 টাকা।
1350। কোথায় বিক্রি করছেন?
এখানে সরকার তুলে দিলাম।
এই যে ওই পাশে না?
হ্যাঁ, বড় বড় সরকার
আমি দেখলাম যে ওখান থেকে ট্রাক লোড হচ্ছে। এর মধ্যে কতদিন আগে তুলছেন আপনি?
তুলছি হলো শুক্রবারে,
গত শুক্রবার, আজকে হলো সোমবার, 3 দিন আগে।
সোমবার।
তো এখনও তো অনেক করলা ঝুলতেছে, দেখলে তোলেন না কেন? এগুলো বেশি যদি ওভার সাইজ হয়ে যায় সমস্যা হবে না?
আজকে বেচবো আবার, আজকে বেচবো, কালকে তুলবো।
আজকে তুলবেন? ও মানে আমার ক্ষেত থেকেই বিক্রি হয়, বুঝতে পারছি,
হ্যাঁ, সন্ধ্যার সময় দাদা কথাবার্তা হবে, সকালবেলা তুলে দেবো।
তুলবেন, বুঝতে পারছি। ওকে, আসসালামু আলাইকুম।